আমার মনে হয় একমাত্র উপায়, আমি খুব কম রাজনীতি বুঝি, যতটুকু বুঝি আমার মনে হয় একমাত্র উপায় হচ্ছে কি যতদিন না মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হচ্ছে ততদিন এই ঘাটালকে নিয়ে কেউ ভাববে না বা পশ্চিমবঙ্গকে নিয়ে কেউ ভাববে না।
আমি কথা দিচ্ছি কি যতদিন যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু না হয় দু হাজার ছাব্বিশ আগে, তখন আমি প্রচার করবো, যেটা আমি তখনও বলেছি। ঘাটালে বন্যা হয় তখন কিভাবে আমরা ওই সমস্যাগুলো কিভাবে মেটাবো, আমি তো বলছি যদি জিতি তো ডেফিনেটলি করবো, আর যদি হারি তবুও আমি ওদের সঙ্গে থাকবো কি আমার অঞ্চলটা কিভাবে।
রুদ্ধশ্বাস অপারেশন, আকাশে চক্কর কাটছে বায়ুসেনার চপার, নিচে বন্যা দুর্গতদের কাতর আর্তি।
যারা যারা আটকে পড়েছেন তাদের খোঁজে তল্লাশি চলছে বা তাদের উদ্ধার কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি কিভাবে কপ্টারে করে উদ্ধারকারী দল তারা এসছেন। তারা মূলত তিনটি বিষয় সামনে রাখছেন। প্রথম, যে এই যে তারা জোনাল মার্ক করে নেওয়ার চেষ্টা করছেন কোথায় কোথায় থাকতে পারে যারা আটকে রয়েছেন। দ্বিতীয়, যারা আটকে রয়েছেন তারা কোনো সিগন্যাল দিচ্ছে কিনা। তৃতীয়, এবং তাদের কাছে যে খাদ্যশস্য, সেই খাদ্যশস্য কিন্তু পৌঁছে দেওয়ার একটা প্রচেষ্টা করা হবে বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি।
বুধবার রাতে ঘাটালের প্রতাপপুরে বাঁধ ভাঙার পর আর বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে পারেনি মণ্ডল পরিবারের সদস্যরা। একরাশ আতঙ্ক নিয়ে এই কটা দিন সবাই বসেছিলেন বাড়ির ছাদে। শনিবার ব্যারাকপুর থেকে দুর্গতদের উদ্ধারে যায় বায়ুসেনার M seventeen V five copter, কিন্তু আটকে পড়া কাউকেই উদ্ধার করা যায়নি। শনিবার দুপুরে ফের দুর্গতদের এয়ারলিফট করার প্রক্রিয়া শুরু হয়।
আমি ঘাটালের জন্য আমার একটাই স্বপ্ন যে সামনের পাঁচ বছর সত্যি ঘাটালে আমি কিছু করতে চাই। মানে ঘাটাল লোকসভা কেন্দ্র অনেকগুলো জিনিস আছে যেটা আমি করতে চাই, ফিজিক্যালি করতে চাই, ওই জিনিসগুলো থাকবে। তার মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান থেকে আরম্ভ করে ঘাটাল রেলওয়ে লাইন থেকে আরম্ভ করে পাঁশকুড়া ব্রিজ থেকে আরম্ভ করে এই ফিজিক্যাল জিনিসগুলো আমি করতে চাই। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলবো, আমার প্রথম বক্তৃতা সেটা বাংলায় ছিল, সেটা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েই ছিল, সেই স্যাংশনও হয়েছে বাট টাকা এখনও আসেনি। এবারে একটু বুঝতে শিখেছি, এবারে আমার মনে হচ্ছে দায়িত্বটা এবারে যদি জিতি তো এই দেবকে একদম নতুনভাবে পাবে।
আমি যেখানে বসে এই মুহূর্তে নৌকো চড়ছি এটা হচ্ছে একেবারে ঘাটাল শহর এবং এর চারদিকে কিন্তু পাম্প রয়েছে, যেটাকে বলা হয় ঘাটালের বড় বাজার। এটা হচ্ছে সেই বাজার এবং দিব্যেন্দু ছবি দেখাচ্ছে, এরপর আর কিছু বলার অপেক্ষা রাখে না। ঘাটাল শহরের মধ্যে হচ্ছে এই অবস্থা, নৌকোতে একমাত্র যাতায়াত এবং রাস্তার অবস্থা তুমি দেখতে পাচ্ছ। আশপাশের যে বাড়িগুলো সেগুলোও কিন্তু তার একতলা পর্যন্ত কিন্তু সেগুলো সব জলের তলায় এবং এখানে মানুষজন জড়ো হয়েছেন, কারণ এইটাকে এখন বলা হচ্ছে নৌকো ঘাট এবং এখানে আসছেন, আসার পরে সরকারি নৌকোতে এক একটা গ্রামে যেতে হচ্ছে মানুষকে।
আমার মনে হয় একমাত্র উপায়, আমি খুব কম রাজনীতি বুঝি, যতটুকু বুঝি আমার মনে হয় একমাত্র উপায় হচ্ছে কি যতদিন না মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হচ্ছে ততদিন এই ঘাটালকে নিয়ে কেউ ভাববে না বা পশ্চিমবঙ্গকে নিয়ে কেউ ভাববে না।
আমরা যদি ঘাটাল মাস্টার প্ল্যান না করি তাহলে আগামী একশো বছরে কেন্দ্র সরকারের কাছে আপনি তীর্থের কাকের মতো চেয়ে বসে থাকবেন, এরা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দশ পয়সা দেবে না। এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে। কারোর দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। তেরোশো কোটি, চোদ্দশো কোটি, পনেরোশো কোটি যা লাগুক আমাদের মামাটি মানুষের সরকার দেবে। আর আগামী নির্বাচন ঘাটালের মাটিতে ঘাটালের মাস্টার প্ল্যানকে সামনে রেখে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। বন্দ্যোপাধ্যায় বলে, দেবকে বল, যদি এক মাসের মধ্যে কেন্দ্র ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা না ছাড়ে, এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে।
দু হাজার চব্বিশে আমি জিতবো কি জিতবো না আমি জানি না, আমি এটুকু বলবো দিদিকে ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন হয় এবং সেইটা রাজ্য সরকার মানে আপনার হাত ধরে যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়।
ঘাটাল মাস্টার প্ল্যানের কথা দেব আমাকে বলেছে, আমি ইতিমধ্যেই আলোচনা করে নিয়েছি।
দেখুন, এই সরকার প্রায় পনেরো বছর হয়ে গেছে। দেখুন, মাস্টার প্ল্যান আগেও যা ছিল এখনও তাই। এক কথায় বলা যায় মাস্টার প্ল্যান আগে ছিল হৃদয়ে, এখন আছে পকেটে। মাস্টার প্ল্যানের নাম করে শাসক দলরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পকেটে পুড়ছে। আগে আমরা সবাই জানতো মাস্টার প্ল্যান হবে হবে, সেটা আমাদের হৃদয়ের মধ্যে গাঁথা ছিল। আজকের দিনে মাস্টার প্ল্যান নাম করে শাসক দল বহু টাকা লুটছে, নদী খালায় নদী কাটার কোনো ব্যবস্থা করে।
না, এটা নদী নয়। রাস্তায় এখন কোমর জল, চলছে ডিঙি নৌকা। বর্ষার শুরুতেই ভাসল ঘাটাল। প্রতি বছর ঘাটালে বানভাসী হতে হয় বিস্তীর্ণ এলাকার মানুষকে। এবারেও বদলালো না জল যন্ত্রণার চিত্র। সময়ের সঙ্গে সঙ্গে খারাপ হতে পারে পরিস্থিতি, আশঙ্কায় ঘাটালবাসী।
সাধারণ মানুষের যে ভোগান্তি, সে ভোগান্তি বাড়ছে, কমার কোনো রকম ছবি কিন্তু উঠে আসছে না। প্রচুর মানুষ, সাধারণ মানুষ যারা এই জলের মধ্যে যাতায়াত করছে, প্রত্যেকে কিন্তু ক্ষোভ উড়ে দিচ্ছে যে কারণ এই ঘাটাল মাস্টার প্ল্যান মুখে শুনে আসছে, আদতে হবে কবে তার উত্তর কিন্তু কারো কাছে নেই। এবং এইটুকু দেখাবো একটু আগেই কিন্তু দড়ি দিয়ে নৌকাগুলোকে তারা পার করতে হচ্ছে, কারণ জলের যে স্রোত, সে স্রোত কিন্তু মারাত্মক। সেই জায়গায় দড়ি দিয়ে টেনে কিন্তু নৌকাগুলোকে উঠাতে হচ্ছে, কারণ জলের যে এইখানটাতে জলের যে স্রোত রয়েছে তা কিন্তু একটা মারাত্মক পরিমাণে স্রোত রয়েছে।
ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়ক জলের তলায়, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। জলের তলায় ঘাটাল পুর সুস্বাস্থ্য কেন্দ্র, ঢালাই রাস্তা সহ একাধিক ঘরবাড়ি ও বিঘের পর বিঘে কৃষি জমি। নৌকা ও ডিঙি করেই চলছে যাতায়াত।
এখন তৃণমূলে দিচ্ছি, তাহলে ওই ওই হবে হবেই শুনেই মানে না, আমাদের এই বন্যা কোনোদিনই নির্মাণ হয় মানে।
শুনেই আসছেন হবে, মানে জল যন্ত্রণা কাটবে না আপনাদের?
এখনো পর্যন্ত কিছুই তো তার সুরাহা কিছু মিলল।
না, কবে হবে কেউ জানে না। এই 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 কষ্ট দুর্ভোগ, মানে এত সুন্দর, মানে প্রতিবারই বন্যাতে এরকম কষ্ট হচ্ছে আমাদের। আবার বর্ষা আসছে, জল বাড়লে আমরা কোথায় থাকবো, বিরাট।
দিদি নিজেও এসছেন, দিদি নিজে এসে দুদিন আগে বলে গেছেন কি ঘাটাল মাস্টার প্ল্যানটা আমরা দু বছরের মধ্যে শুরু করব বা শেষ করব। শেষ হবে না আমার মনে হয়, অনেকটা বড় প্রসেস। এটুকু বলবো কি আমি ফিরে এসেছি আবার রাজনীতিতে এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, এবং আমি কথা দিচ্ছি কি যতদিন যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু না হয় দু হাজার ছাব্বিশে আগে, তখন আমি প্রচার করবো। আমি তখনও দেব রাজনীতিতে ফিরেছে কারণ দিদি আমাকে কথা দিয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের রাজ্য সরকার করবে, এবং দিদি নিজেও এসছেন, দিদি নিজে এসে দুদিন আগে বলে গেছেন কি ঘাটাল মাস্টার প্ল্যানটা আমরা দু বছরের মধ্যে শুরু করব বা শেষ করব। শেষ হবে না আমার মনে হয়, অনেকটা বড় প্রসেস। এটুকু বলবো কি আমি ফিরে এসেছি আবার রাজনীতিতে এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, এবং আমি কথা দিচ্ছি কি যতদিন যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু না হয় দু হাজার ছাব্বিশে আগে, তখন আমি প্রচার করবো। আমি তখনও বলেছিলাম দলের দু হাজার ছাব্বিশে।